গ্রাম্য ব্যক্তি রাসূলুল্লাহর কথা অনেক শুনেছে, কোনোদিন চোখে দেখে নাই। তিনি গ্রাম থেকে চলে এসেছে যে দেখি এমন নাকি একজন সুন্দর মানুষ আছে, অনেক সুন্দর কথা বলে, অনেক চমৎকার দেখতে, কথা নাকি অনেক সুন্দর, আমিও যাই দেখতে। সে এসেছে মসজিদে নববীতে। রাসূলুল্লাহর ওই দিনের কথাগুলো ওই ব্যক্তি, গ্রাম্য ব্যক্তি, ম্যানার জানে না, কার্টিসি জানে না, আদব আখলাক জানে না, এক কিনারে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে আর চিন্তা করছে, আল্লাহ এত সুন্দর কথা, এত চমৎকার কথা বলতে পারে এই ব্যক্তি, এত সুন্দর করে কথা বলে। অর্থাৎ রাসূলুল্লাহর না
কথা বলেন কেন?
রাসূলুল্লাহর কথা শুনে ওই ব্যক্তি মন্ত্রমুগ্ধ হয়ে গেলেন। চমৎকার কথা, সুবহানাল্লাহ, একজন মানুষ এত সুন্দর কথা বলে কিভাবে? এমন সময় কথা শুনতে শুনতে, এই যে যেমন আপনারা বসে কথা শুনছেন, শুনতে শুনতে অনেক সময় প্রাকৃতিক প্রয়োজন, হাজত, এক নাম্বার দুই নাম্বার পেশাব পায়খানার প্রয়োজন আপনাদের হতে পারে না? হতে পারে কি না? হতে পারে। ওই ব্যক্তিরও হয়েছে, কিন্তু কি করবে না করবে, জীবনে কোনোদিন মসজিদে আসে নাই। এখন মসজিদে যেহেতু আসে নাই, মসজিদের কার্টিসি কি, ম্যানার কি, আমল আখলাক আদব কি, এগুলো সে জানে না। সে চিন্তা করতেছে, আল্লাহ রে, পেশাবের চাপও ধরছে, আবার এত সুন্দর কথা মিসও করতে মন চাচ্ছে না, কি করি না করি, সাত পাঁচ ভাবতে ভাবতে এক কিনারে দাঁড়িয়ে মসজিদের ভেতরে এই কাজ সেরে দিছে। কাজটাকে ভালো না খারাপ? খারাপ। এখন এই কাজ যখন করেছে, বাকি সাহাবীরা কয়, কিরে গন্ধ কোত্থেকে আসে? দেখে তার পায়জামা টপ টপ করে ভিজে ভিজে পড়তেছে। মসজিদের ভেতরে পেশাব করার মতো পারমিশন কে তোকে দিল? সাহাবায়ে কেরাম রেগে গেলেন, মারতে উদ্যত হলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দাউহু, তাকে মেরো না, তাকে ছেড়ে দাও। সব সাহাবীরা রাগান্বিত, তাকে মারতে হবে, ধরতে হবে, মুসলমানদের মসজিদে তুই পেশাব করস, সাহস তো কম না। আল্লাহর হাবিব বাকি সাহাবীদেরকে বললেন, দেখেন তাকেও বললেন না, অন্য সাহাবীদেরকে বললেন, পানি আনো, এই জায়গাটা পরিষ্কার করে দাও, ধুয়ে দাও, তাকে কিছু বলো না। এভাবে করে রাসূলুল্লাহ এবার তাকে ডাকলেন। সে তেমনি একটু ভয় কাচুমাচু হয়ে গেছে। তাকে ডেকে রাসূল বললেন যে দেখো, এটা হচ্ছে আমাদের মসজিদ, এখানে আমরা ইবাদত করি, এই জায়গাটাকে আমরা নাপাক করি না, এমনকি এখানে আমরা থুথু পর্যন্ত ফেলি না। তুমি যে আজকে যেই কাজটা করলা এটা কিন্তু ঠিক হয়নি, আর কখনো এই কাজটা করবে না আশা করি। এত চমৎকার ভাবে রাসূলুল্লাহ তাকে বোঝালেন। আহারে, তার ভেতরে তো রাসূলুল্লাহর ভালোবাসা তীরের মতো বিদ্ধ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? এবার সে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে ওই মজলিসে, সে আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আল্লাহুম্মা ওয়া মুহাম্মাদান ওয়ালা তারহাম মা'ানা আহাদান। সুবহানাল্লাহ বলছেন না? এবার শোনেন দোয়াটার বাংলা কি। সে দোয়া করতেছে, আল্লাহ তুমি আমার উপর রহম করো আর মুহাম্মাদের উপর রহম করো, আর বাকি যেগুলো আছে একটার উপর রহম করো না। সবাই এখন মারতে আসছে, একজনের উপরে রহম করা দরকার নাই, তুমি আমার উপরে আর মুহাম্মাদের উপরে, এই দুইজনের উপরে রহম করো। রাসূলুল্লাহ তাকে বললেন, না, হৃদয়কে আরো বড় করো, তোমার দোয়ায় তুমি সবাইকে শামিল করে নাও। সুবহানাল্লাহ। সুপ্রিয় ভাইরা আমার, সর্বশেষ কথা যেটা, সেটা হচ্ছে আপনি যদি সমাজ সংস্কার করতে চান, আপনি যদি চান এই বৈষম্যের দেয়ালকে ভেঙে দিতে, আপনি যদি চান ইনসাফ প্রতিষ্ঠা করতে, আপনি যদি চান নারী তার অধিকার ফিরে পাক, মানুষ তার প্রকৃত হকসমূহ সুন্দর করে বুঝে পাক, ইত্যাদি বিষয়গুলো যদি আপনি চান, আপনি যদি একজন সচেতন নাগরিক হন, সচেতন মানুষ যদি আপনি হন, তাহলে আপনাকে রাসূলুল্লাহর আদর্শ ছাড়া অন্য কারো আদর্শে আদর্শবান হওয়া যাবে না, ঠিক কিনা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মহান সিরাত, বর্ণাঢ্য জীবন, এই বর্ণাঢ্য জীবন নিয়ে যদি আপনি মাসের পর মাস আলোচনা করেন শেষ করা যাবে না। খুলুকি নাজিম আল্লাহ তাআলা বলেছেন, এমন এক মহাসমুদ্র যার কোনো তলা নাই, আপনি মহাসমুদ্রের তলা খুঁজে পাবেন না। এত বিশাল সমাহার আল্লাহ তাআলা একজন ব্যক্তির জীবনের মধ্যে তুলে দিয়েছেন।